আলোচনা শুরুতেই শিরোনাম নিয়ে কিছু বলা আবশ্যক এখানে ভারতের হিট লিস্টে জামাত আমাদের দেশে হিট লিস্ট শব্দটি সাধারণত নেতিবাচক অর্থে ব্যবহৃত হয় কাউকে টার্গেট করা কাউকে ধ্বংস করা কাউকে মেরে ফেলা সাধারণত এ সকল বিষয়ে বোঝানোর জন্য সংবাদপত্রগুলো সাধারণত হিট লিস্ট শব্দটি ব্যবহার করে কার্যত হিট লিস্ট শব্দটি মূলত কাউকে গুরুত্ব সহকারে বিবেচনা করা কারোর সঙ্গে সম্পর্ক স্থাপন করা এবং কাউকে একেবারে জোরাজুরি করে তার সঙ্গে একটি সম্পর্ক স্থাপন করার নামও অনেক ক্ষেত্রে হিটলিস্ট হয়ে যায় তো সেই অর্থে দিল্লির সঙ্গে ভারতের সঙ্গে নরেন্দ্র মোদীর সঙ্গে বর্তমান জামাতের সম্পর্কের যে একটা নতুন দ্বার উন্মোচিত হয়েছে এটি বোঝানোর জন্য আমি মূলত এই হিটলিস্ট শব্দটি ব্যবহার করেছি আজ থেকে বহু বছর আগে আমার যতটা মনে পড়ে যখন কাদের মোল্লার ফাঁসি নিয়ে খুব আলাপ আলোচনা হচ্ছিল ঠিক ওই সময়টাতে আমি একটা পত্রিকা বের করতাম অনলাইন পত্রিকা যেটির নাম ছিল ডি নিউজ ডট কম মানে ডিফারেন্ট নিউজ ডট কম দু হাজার এগারো বারো সনে যারা পাঠক ছিলেন তারা জানতেন যে এটি ওই সময়টাতে খুবই জনপ্রিয় একটি অনলাইন মাধ্যম ছিল এবং অ্যালেকজাতে র্যাঙ্কিংয়ে এটি প্রথম পাঁচটি শীর্ষ সংবাদপত্রের মধ্যে আমার এই পত্রিকাটি ছিল তো সেই পত্রিকাতে প্রায় প্রতিদিনই এই চমকপ্রদ নিউজগুলো আমি দিতাম তখন একবার একটা নিউজ করেছিলাম যে জামাতের নেতাদের যে যুদ্ধ বিচার হচ্ছে এই বিচার প্রক্রিয়া প্রভাবিত করার জন্য জামাত সারা দুনিয়াতে লবেশ নিয়োগ করেছে এবং ভারতেও তাদের লবেশ নিয়োগ করা হয়েছে তো এটা যখন ছাপা হলো একেবারে হই হৈ রৈ রই কাণ্ড চারিদিকে কেউ বিপক্ষে বললেন কেউ পক্ষে বললেন যারা পক্ষে বললেন তাদের বক্তব্য ছিল যে জামাতের সঙ্গে ইন্ডিয়ার সম্পর্ক হতে পারে জামাতের পক্ষে সবকিছু সম্ভব আবার অন্যদিকে যারা বিপক্ষে তারা সেই চিরাচরিত ভাষায় গালাগাল এবং অবাকার ব্যাপার হলো যে জামাতের লোকজন এখন যত চমৎকার ভাষায় গালাগাল করতে পারে অশ্লীল অসাব্যতায় তারা বিশ্ব রেকর্ড তৈরি করে ফেলেছে ঠিক এতটা দক্ষতা তখনও হয়নি দু হাজার এগারো বারো কিন্তু তারপরেও তারা ওই সময় গালাগাল দিত আমার একটা ইউটিউবে আমার একটা ভিডিও আপলোড হয়েছিল পার্লামেন্টে জামাত বিরুদ্ধে একটা বক্তব্য দিয়েছিলাম সেই বক্তব্যটার কমেন্টে গিয়ে আপনি দেখতে পারবেন যে ওই সময়টিতে জামাতরা কীভাবে গালাগাল করতো একদিকে তাদের বা আমি যেই সময়টাতে ফাঁসি তখনও হয়নি জামাতের বিচার প্রক্রিয়া শুরু হয়নি পার্লামেন্টে আমার প্রথম বক্তব্য নয় বা প্রথম আমি ভাষণটা দিয়েছিলাম কিন্তু আজকের জামাতের যে গালাগাল বা যা কিছু ওটা দু হাজার নয় দর্শনে কেমন ছিল তখন ওই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন তো যেটা বলছিলাম যে জামাত ভারতের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য লবিস্ট নিয়োগ করেছে তো এই ঘটনা পরবর্তীতে যখন দু হাজার পনেরো বা ষোলো সনে জামাতের সঙ্গে ভারতের কি সম্পর্ক কোন পর্যায়ের সম্পর্ক সেটা চাক্ষুষ দেখার সুযোগ হয়েছিল আমি শুধু এতটুকু বললাম জামাত এই যুদ্ধাপরাধীদের বিচার সেই বিচার প্রক্রিয়াতে ভারতের সহযোগিতার জন্য তাদের বড় বড় নেতাদেরকে এই যুদ্ধাপরাধের দায় থেকে মুক্ত করার জন্য করেনি এহেন চেষ্টা নেই কিন্তু জিনিসগুলো কাঁচা হাতে তখন হ্যান্ডেল হয়েছে আমেরিকাতে যারা বিনিয়োগ করেছে বা ভারতে যে সমস্ত কর্তাদের সাথে জামাতের যে সকল স্তরের নেতারা দেখা সাক্ষাৎ করেছে সেখানে পারস্পরিক যে হ্যান্ডেলিংটা হ্যান্ডেলিংটা ভালো মতো হয়নি আমি এরকম একটা দুটো ঘটনা জানি যেখানে ভালো মতো হ্যান্ডেলিং হলে পরিস্থিতি ভিন্নতর হতে পারতো এনিওয়ে তো এখন যেটা বললাম যে জামাতের রাজনীতির বাংলাদেশে প্রথম থেকেই মূলধন হলো ভারত বিরোধিতা তো সেই ভারত বিরোধিতা করে তারা রাজনীতি করে আসছে কিন্তু আমাদের দেশের রাজনীতির দুটো প্রকৃতি রয়েছে আপনি যদি রাজপথে লড়াই করতে চান সংগ্রাম করতে চান আন্দোলন করতে চান তাহলে জনপ্রিয়তা পাওয়ার জন্য ভারত বিরোধী বক্তব্য একেবারে মুড়ি মুরকির মতো আপনি খাওয়াতে পারবেন লোকজনকে তারপর আমেরিকার বিরুদ্ধে আপনি বক্তব্য দিয়ে সাম্রাজ্যবাদী বিরুদ্ধে বক্তব্য দিয়ে আপনি মাঠ গরম করতে পারবেন কিন্তু যেই মুহূর্তে আপনি ক্ষমতায় যাবেন বা আপনি যদি সত্যিকার অর্থে ক্ষমতায় যেতে চান যে কোনো মূল্যে আপনাকে ভারতের সঙ্গে এবং আমেরিকার সঙ্গে সম্পর্ক রক্ষা করতে হবে পঞ্চাশের দশক থেকে মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন লীগ হয়ে আবার জাতিসংঘ প্রতিষ্ঠিত হলো তখন পাকিস্তানের জন্য এবং থেকেই পূর্ববঙ্গের জন্য আমেরিকা অপরিহার্য হয়ে পড়ল একই সঙ্গে ভারতের সঙ্গে বিরোধীতে অপরিহার্য হয়ে পড়ল বটে কিন্তু উনিশশো একাত্তর সনের মুক্তিযুদ্ধের পর ভারতের সঙ্গে সম্পর্কটা আমাদের জন্য অনিবার্য হয়ে পড়েছে বঙ্গবন্ধুর মৃত্যু ভারতের সাথে সম্পর্ক স্থাপন করতে না পারার ব্যর্থতা উনিশশো থেকে দুই হাজার এক সনে শেখ হাসিনার ট্রিমেন্ডাস কর্মকাণ্ড ভালো অসাধারণ ভালো কর্মকাণ্ডের পরেও তিনি ভারতের অসহযোগিতায় ক্ষমতা আসতে পারেননি এটা তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন তারপর সেন্ট মার্টিন আমেরিকা চাপছে বাংলাদেশের কাছে এটা বাংলাদেশ দিতে পারেনি বা শেখ হাসিনা দিতে পারেনি এজন্য তাকে চলে যেতে হয়েছে বা চলে যেতে হবে এবং তিনি সেটা ডিক্লেয়ার করেছিলেন যে আমি বঙ্গবন্ধুর কন্যা আমার ক্ষমতা দরকার নেই কিন্তু আমি দেশ বিক্রি করে ক্ষমতায় আসতেও পারবো না থাকতেও পারবো না যেতেও পারবো না যা হয় হবে তো এখন এই যে গত দশ মাসের যে বাস্তবতা তার আগে আরও সাত মাসের বাস্তবতা অর্থাৎ আগস্ট মাস থেকে আজ অবধি প্রায় সতেরো মাস হয়ে গেল এই সতেরো মাসের যে রাজনীতি এখানে আওয়ামী লীগ খুব ভালো করে বুঝে গেছে যে তাদের কি ভুলগুলো হয়েছিল বিএনপি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে জামাত ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে আর বর্তমান সরকার তারা হাড়ে হাড়ে অনুভব করছে যে ব্যর্থতাটা কোন পর্যায়ে পৌঁছে গেছে এবং এখান থেকে আসলে ঘুরে দাঁড়ানো সম্ভব কিনা সেটা নিয়েও তারা গবেষণা করছে তো সেই অবস্থাতে রাজনৈতিক দলগুলোর একটা ভিন্ন ভিন্ন কৌশল থাকে জামাতও সেই কৌশল অবলম্বন করছে তাদের সঙ্গে পাকিস্তানের ঐতিহাসিক সম্পর্ক তুরস্কের সঙ্গে কৌশলগত সম্পর্ক সৌদি আরবের সঙ্গে কৌশলগত সম্পর্ক এই সম্পর্কটি হয়তো অর্থনৈতিকভাবে কিংবা তাদের যে নীতিগত যে সকল সিদ্ধান্ত রয়েছে বা তাদের যাকে বলা হয় অ্যামিউজমেন্ট সেই পলিটিক্যাল অ্যামিউজমেন্ট রাজনীতির যে বিনোদন সেই বিনোদনের জন্য সকল রাষ্ট্রের সাথে সম্পর্ক হয়তো কাজে লাগবে আপনি একটা ভ্রমণে গেলেন রাজকীয় মেহমান রূপে মদিনাতে সফর করলেন তুরস্কের সরকারি ভিসাতে গেলেন পনেরো দিন সেখানে একটা প্লেজার ট্রিপ করে আসলেন এটাকে বলা হয় পলিটিক্যাল অ্যামিউজমেন্ট চায় না এই কাজগুলো করে খুব বেশি বিভিন্ন দেশ থেকে তাদের পছন্দের মানুষদেরকে চীন দেশে নিয়ে ভীষণ রকমভাবে তারা আদর করেন আপ্যায়ন করেন আমি চীনের রাষ্ট্রীয় অতিথি হিসেবে একবার সেখানে গিয়েছিলাম আমি এই জিনিসগুলো দেখেছি কিন্তু ভারতের সঙ্গে যে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলো রাজনীতির যে সম্পর্কগুলো এগুলো আসলে বিকল্প নেই এই সম্পর্কগুলো করতেই হবে আপনাকে যদি আপনি ক্ষমতায় যেতে চান এবং ক্ষমতায় থাকতে চান স্বাধীনতার পর থেকে বাংলাদেশের অনেকের সঙ্গে ভারত সম্পর্ক করার চেষ্টা করেছে কিন্তু কার্যত যেটা বাস্তবতা ভারতের জন্য একমাত্র জাতীয় পার্টি ছাড়া সঙ্গে কেউ বিশ্বস্ত আচরণ করেনি জাতীয় পার্টি এরশের সাহেব প্রথম দিন থেকে একেবারে মৃত্যু পর্যন্ত আবার এরশের সাহেবের পর তার যে ভাই যিনি এখন জি কাদের আছেন জাতীয় পার্টির প্রেসিডেন্ট আর তার যে সেক্রেটারি মানে ওনারা সবসময় ভারতের সঙ্গে একটি বন্ধুত্বপূর্ণ এবং বিশ্বস্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করার চেষ্টা করছে ভারতে যদি সামর্থ্য থাকত তাহলে জাতীয় পার্টিকেই কিন্তু তারা ক্ষমতায় রাখত এবং দেখুন এখন ভারতের যতটুকু লিঙ্ক রয়েছে বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রীয় মাধ্যমে তারা সেই গত সতেরো মাসে জাতীয় পার্টিকে যেভাবে নিরাপত্তা দিচ্ছে যেভাবে অপরিহার্য করেছে এবং রাষ্ট্রীয় শক্তিগুলো কোনো অবস্থাতেই জাতীয় পার্টির উপর তাদের খড়ক তারা চাপাতে পারছে না এবং জাতীয় পার্টির সব গ্রুপগুলো অর্থাৎ যেগুলো ভেঙে গেছে যে মূল যে শক্তিগুলো যারা আছেন আনিসুল ইসলাম মাহমুদ ব্যারিস্টার ইসলাম মাহমুদ কাজী ফিরোজ রশিদ মুজিবুল হক চিন্ন শহীদুর রহমান ট্যাপা তারপর যাকে বলা হয় রুহুল আমিন হাওলাদার বলতে গেলে জাতীয় পার্টির যারা একেবারে সূর্য সন্তান তারা সবাই জেম কাদেরকে ছেড়ে গেছেন এই অবস্থাতে মানে ভারত দুটো গ্রুপের সঙ্গে কিন্তু সম্পর্ক রক্ষা করে চলছে এবং এই দুটো গ্রুপই তারা কেউ কিন্তু মতো বাংলাদেশে মজলুম নয় নির্যাতিত হচ্ছে না বিভিন্ন জাতীয় পক্ষ পার্টির অফিস ভাঙার চেষ্টা করেছে তাদেরকে যে শিক্ষা দেওয়া হয়েছে তাদের হাড্ডি গুড্ডির উপর যেভাবে থেরাপি দেওয়া হয়েছে তারা ভুলেও আর কখনো জাতীয় পার্টির অফিস ভাঙচুর করতে যাবে না তো এই হলো ভারতের সঙ্গে বন্ধুত্বের একটা নমুনা সেই দিক থেকে তারা বিএনপিকে চেষ্টা করেছে আওয়ামী লীগের চেষ্টা করেছে এবং এই বড় দলগুলো সবসময় মানে যখন প্রয়োজন তখন ভারতের সঙ্গে একেবারে ধহরা মরম সম্পর্ক স্থাপন করেছে আর যখন প্রয়োজন নয় তখন তারা ভারতকে জাস্ট বুড়ো আঙুল দেখানোর চেষ্টা করেছে তো সেই অতীত অভিজ্ঞতার কারণে ভারত মনে করছে যে আগামীতে যদি ইসলামী দলগুলো তার মধ্যে বিশেষ করে জামাত ইসলামের সঙ্গে তাদের একটা সম্পর্ক স্থাপিত হয় এবং জামাত যেহেতু একটা রেজিমেন্ট রেজিমেন্টাল ফোর্স সংগঠিত একটি রাজনৈতিক শক্তি আর অন্যদিকে ভারতে এখন যারা রাষ্ট্র ক্ষমাতে রয়েছে বিজেপি তারাও কিন্তু একটি রেজিমেন্টাল ফোর্স এবং আপনি দেখবেন যে উগ্রবাদী বলেন আর উদারনৈতিক বলেন সারা দুনিয়ার উগ্রবাদী যারা তাদের পারস্পরিক সম্পর্কটা হয়ে যায় আর যারা উদারনৈতিক তাদের মধ্যে একটা সম্পর্ক হয়ে যায় এবং এটা সব ক্ষেত্রে প্রযোজ্য আপনি একটা নতুন শহরে গেলেন আপনি নামাজ কালাম পড়েন সবার আগে আপনি মসজিদে দেখা পেয়ে যাবেন মুসলিদের সঙ্গে আপনার বন্ধুত্ব হয়ে যাবে আপনি যদি নেশাখর হন মত হন মুহূর্তের ভিতরে আপনি শহরের ঢোকার সঙ্গে সঙ্গে আপনার মদ্যপের সঙ্গে দেখা হবে পান দেখা হবে কোথায় কি ধরনের মাদক পাওয়া যায় আপনি খুঁজে পেয়ে যাবেন তো এ হলো মানুষের স্বাভাবিক বৈশিষ্ট্য মানুষ যেরকম চিন্তা করে যেরকম ক্যারেক্টারিস্টিক্স তাদের সঙ্গে আসলে সেরকম মানুষের সম্পর্ক হয়ে যায় তো ভারতে যেহেতু একটি উগ্রবাদী দক্ষিণপন্থী সরকার আছে মানে আমাদের দেশে দক্ষিণপন্থী বলতে যেমন ইসলাম ধর্মাবলম্বীকে বোঝা ভারতে দক্ষিণপন্থী বলতে হিন্দু ধর্মাবলম্বীদের বোঝা হয় তারা উভয়ই তাদের হিন্দু জাতীয়তাবাদ আর বাংলাদেশে জামায়াত ইসলামী এবং তাদের যারা বন্ধু তারা মুসলিম জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে চায় তো সেই দিক থেকে তাদের মধ্যে মানে একই রাষ্ট্রের মধ্যে সমস্যা হতে পারে কিন্তু ভিন্নতর রাষ্ট্রে তাদের মধ্যে কোনো সমস্যা নেই যে রাজনীতির জিখির তুলে বিজেপি সফল হয়েছে একই রাজনীতির জিকির তুলে জামাত সহযোগিতা পেলে ভারতের তারা সফল হতে পারে এবং এই কারণে সাম্প্রতিক সময়ে যে রয়টারের খবর প্রচারিত হয়েছে সেই প্রচারণায় আমরা দেখলাম যে জামাতের আমিরের সঙ্গে ভারতের কূটনীতিকবিদদের সাক্ষাৎকার হয়েছে যদিও এটা নিয়ে নানা রকম ব্যাখ্যা রয়েছে বিবৃতি রয়েছে কেউ বলছে লন্ডনে সাক্ষাৎ হয়েছে কেউ বলছে না জামাতের আমিরের বাসায় সাক্ষাৎ হয়েছে কেউ বলছে পাঁচ ছয় বস ছয় মাস আগে সাক্ষাৎ হয়েছে ইত্যাদি নানা কথা কিন্তু বাস্তবতা হলো সাক্ষাৎ হয়েছে এটাই ধ্রুব সত্য এখন এই যে এই সময়টিতে জামাতের সঙ্গে ভারতের যে সম্পর্ক দেখা সাক্ষাৎ করা এটি বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে বা জাতীয় পার্টির সঙ্গে ভারতের যে সম্পর্ক তার থেকে আলাদা এর কারণ হলো যে জামাত মূলত এখন কার্যত দেশ চালাচ্ছে আর জামাত যে প্ল্যান করে এগুচ্ছে সামনে রকম সারা শব্দ না করে নির্বাচনের মাঠে কোনো রকম সিন ক্রিয়েট না করে তারা ম্যাটিকুলার্সলি নির্বাচনে জয়লাভ করার যে পরিকল্পনা করে যাচ্ছে এটা আমাদের বাংলাদেশের আমরা যারা জনতা আছি হাদার আমরা আছি আমরা হয়তো অনেকে অনুমান করতে পারছি না কিন্তু আমেরিকা কিন্তু ঠিকই বুঝতে পেরেছে তারপর ভারতও ঠিকই বুঝতে পেরেছে যে এখানে রাজনীতির হিসাব পাল্টে যেতে পারে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে এ কারণ হল আসলে কৌশল এমন একটা জিনিস তারপরে আসমানি ধরেন সাহায্য তো অবশ্যই আছে যারা ধর্মকর্ম বিশ্বাস করেন তারা মনে করেন যে আল্লাহর সহযোগিতা না থাকলে রাষ্ট্র ক্ষমতা আসা যায় না যুদ্ধে জয়লাভ করা সংখ্যার উপর নির্ভর করে না মাত্র তিনশো জন লোক নিয়ে দশ হাজার লোকের বিরুদ্ধে যুদ্ধ করা গেছে এবং তিনশো জন লোক জয়ী হয়েছে আর ইসলাম ধর্মের ইতিহাসে তিনশো তেরো জন ভার্সেস এক হাজার বদরের যুদ্ধে সেখানে মুসলিম বাহিনীর বিশাল বিজয় আবার পরবর্তী সময়ে যে অহুদের যুদ্ধ হলো বা খন্দকের যুদ্ধ হলো এই যুদ্ধগুলোতেও কিন্তু মুসলমানদের সংখ্যা ছিল খুবই নগণ্য একইভাবে আলেকজান্ডার মাত্র চল্লিশ হাজার শূন্য নিয়ে তিনি পারস্যে গিয়ে তিন লাখ পার্সিয়ান আর্মির বিরুদ্ধে লড়াই করে তিনি জয়লাভ করেছেন এগুলো সব ইতিহাস এর কারণ হলো এখানে রেজিমেন্টাল ফোর্স ট্রেনিং সাহস কৌশল ইত্যাদির উপর অনেক কিছু নির্ভর করে তো জামাত যতটুকু আছে একজন দুজন তিনজন চারজন আপনি যাই বলেন না কেন যেভাবে তুচ্ছতা ছিল করেন না কেন এটা একটা রেজিমেন্টাল ফোর্স তো সেই রেজিমেন্টাল ফোর্সের তাদের অর্থ আছে টাকা আছে তার সঙ্গে যদি ভারতীয় কৌশল চাণক্য নীতি তাদের সঙ্গে যুক্ত হয়ে যায় তাহলে আমাদের দেশে যে প্রথাগত নিয়ের ইঞ্জিনিয়ারিংটা রীতিমতো প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে এবং এই সময়টাতে আমরা কেউ টের পাচ্ছি না যেমন আমার একটা মামলা ঢাকা কোর্টে তো এই মামলার একটা শুনানি ছিল তো নির্বাচন আরও দেড় মাস আগে কিন্তু কোর্টকাছারির বেশিরভাগ ম্যাজিস্ট্রেট এখন নির্বাচনের দায়িত্বে কিন্তু তারা চলে গেছে আমরা যারা অনিশ্চয়তার কথা বলছি আমরা যারা নির্বাচনে বিএনপির বিজয়ের ব্যাপারে শতভাগ নিশ্চিত হয়ে বসে আছি কিন্তু এখানে যে কি ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে কি চাণক্য নীতি হচ্ছে পর্দার আড়ালে কি যে খেলাধুলা হচ্ছে এটি যারা এটা পরিচালনা করছেন তারা বলতে পারবেন বিএনপি হয়তো শক্তিমত্তার উপরে দিকের উপর জনপ্রিয়তার উপর তারা নির্ভর করছে আর অন্যদিকে জামাত কৌশলের উপর নির্ভর করছে প্ল্যান পরিকল্পনার উপর নির্ভর করছে তাদের যে দেশি এবং বিদেশি যে শক্তি রয়েছে এবং প্রশাসনের বিভিন্ন স্তরে তাদের যে সকল লোক রয়েছে সবার সঙ্গে একটা সম্মিলিত যাকে বলা হয় প্ল্যান করে তারা এগুচ্ছে নির্বাচন হবে অথবা হবে না কিন্তু যাই হোক না কেন তারা যেন তাদের অস্তিত্ব বজায় রাখতে পারে সসম্মানে মর্যাদা এবং শক্তিতে সেই ব্যাপারে তারা যে কাজগুলো করছে এবং সেই কাজের ক্ষেত্রে দিল্লির সঙ্গে তাদের যে সম্পর্কটা এটা স্বাভাবিক একেবারে স্বাভাবিক আর অন্যদিকে দিল্লিও এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা জামাতকে বন্ধু হিসেবে নিতে পারে এর কারণ হলো অতীতে বঙ্গবন্ধুর জমানা শেখ হাসিনার জমানা বিএনপির জমানা সব জমানাতে কিন্তু ভারত নিধারণভাবে অপমানিত লাঞ্ছিত হয়ে আছে ভারতের সঙ্গে যারা ক্ষমতায় বসে খুবই মিষ্টি মিষ্টি কথা বলে আর রাজপথে ভারতকে খুব গালাগাল করে তো সেই দিক থেকে যদি এই গালাগালি ভারতকে শুনতে হয় তাহলে হোয়াই নট জামাত তো সেই দিক থেকে হয়তো দিল্লিতে কোনো পরিকল্পনা হচ্ছে জয়শঙ্করের দপ্তর তারপরে অজিত দপ্তর এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তর হয়তো এই মুহূর্তে ভীষণ রকম ব্যস্ত সময় কাটাচ্ছে আর সেই ব্যস্ত সময়ের কারণে বাংলাদেশের রাজনীতিতে সবাই খুব এই মুহূর্তে অস্থির উত্তেজনা দেখালো জামাত অনেকটা নির্ভার নিস্তব্ধ এবং কোনোরকম প্রতিক্রিয়া দেখাতে যাচ্ছে না ফলে ভারতের সঙ্গে জামাতের যে সম্পর্ক এটি আগামীতে কি রসায়ন নিয়ে আসে সেটি এখন দেখার বিষয়